আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করেছি মিরপুর দশ শাহআলী প্লাজার সামনে। এখানে দেখতে পাচ্ছি কিছু সংখ্যাগোষ্ঠীর কিছু লোক একসাথে জড়ো হয়েছে। তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তারা আজকে হচ্ছে শান্তিপূর্ণ মানববন্ধনের জন্য শাহবাগের উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং তাদের মানববন্ধনটি হলো মিরপুর দশ শাহআলী প্লাজা থেকে সারা বাংলাদেশের যত মোবাইল বিজনেস কমিউনিটি রয়েছে তাদের আজকে শান্তিপূর্ণ আন্দোলন এবং মানববন্ধন। সেটি কিসের বিরুদ্ধে এবং কি সম্পর্কে, সেটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন এবং আমি দু একটি ভাইয়ের সাথে কথা বলে আজকে আপনাদের জানিব যে কোন বিষয়ে কেন তারা এই আন্দোলন করতে যাচ্ছে। তো শুরুতেই শুরু করতে যাচ্ছি, আমার সাথে আসুন। আজকে যে আপনারা একসাথে জড়ো হয়েছেন এবং কি উদ্দেশ্যে কোথায় যাবেন?
আমরা মূলত শাহবাগে যাব। আমাদের মোবাইল ব্যবসায়ীদেরকে নিয়ে বৈষম্য করা হচ্ছে।
মোবাইল ব্যবসায়ীদের সাথে বৈষম্য করাচ্ছে এবং আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়া আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, যেখানে অফিসিয়াল প্রোডাক্ট সেল করে আপনার আট পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিয়ে, আমরা আনঅফিসিয়াল সেল করি বিধায় আমাদের কাছে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দাবি করা হয়।
আমরা ট্যাগ
তো এই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স কেন হবে? এটাকে সহনীয় করা হোক। আমরা সরকারের সাথে বসতে চাই, সরকারের সাথে আমরা সঠিক যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই।
ঠিক আছে দর্শক, ভাইয়ের কাছ থেকে শুনতেই পারছি যে যারা অফিসিয়ালি বিজনেস করতেছে তাদের বর্তমান ভ্যাট ট্যাক্সের পরিমাণ দশ থেকে বারো পার্সেন্ট, কিন্তু যারা আনঅফিসিয়াল ব্যবসা করতেছে বাংলাদেশে তাদের ভ্যাট ট্যাক্সের পরিমাণ ফিফটি সেভেন পার্সেন্ট। অর্থাৎ এই যে বৈষম্যটা তৈরি হয়েছে, এই বৈষম্য দূরীকরণের জন্য আমরা যাচ্ছি সারা বাংলাদেশের মোবাইল বিজনেস কমিটি থেকে একটি শান্তিপূর্ণ মানববন্ধনের জন্য। এছাড়াও যে এনইআইআর পদ্ধতি চালু করা হয়েছে, এই পদ্ধতির পক্ষে না আপনারা বিপক্ষে?
না, আমরা এটা পক্ষে
বিপক্ষে বিপক্ষে
এই এনইআইআর
পক্ষে আমরা অবশ্যই পক্ষে।
এনআইবির যে ইয়েটা আপনার সিস্টেমটা, এটা কিন্তু সাধারণ মানুষ এটার ব্যাপারে বোধগম্য নয়। আর এই সিস্টেম যদি চালু হয় তাহলে আমরা যারা ব্যবসায়ী আছি আমাদের চাইতে হাজার গুণ বেশি ভোগান্তির শিকার হবে হচ্ছে সাধারণ জনগণ। আপনি যদি সিস্টেমটা এরকম, এটা কিন্তু সাধারণ মানুষ এ সম্পর্কে অবগত না। আর এই সিস্টেমটা খুবই জটিল এবং কঠিন। আমরা অবশ্যই এটার বিপক্ষে, কারণ হচ্ছে এই সিস্টেম করলে আপনারা এত পরিমাণ ভোগান্তি হইবেন অস্বীকার। যেমন আপনা আমি যদি আমার এই হ্যান্ডসেটটা আমার ওয়াইফকে দিতে চাই, তাইলে এটাকে ডিরেজিস্ট্রেশন করার জন্য বিটিআরসিতে যেতে হবে, ওইখান থেকে ডিরেজিস্ট্রেশন করে।
ওয়ার্ল্ডে এমন কোনো রেকর্ড নাই যে এই ধরনের সিস্টেম।
তো আপনারা মোটামুটি বিস্তারিত জানতে পেরেছেন, বাকিটা ভিডিওতে দেখবেন আমাদের শাহবাগে অবস্থান করার পরে। তো সারা বাংলাদেশ থেকে এই আন্দোলন এবং এই মিছিল হবে, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আছি এই মুহূর্তে মিরপুর দশ শাহআলী প্লাজা, মিরপুর বিজনেস মোবাইল কমিউনিটির সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।